প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের সাতষট্টি নম্বর ক্লাস। এর আগে আমরা ছেষট্টিটি ক্লাস আলোচনা করে নিয়েছি। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। এখান থেকে কিন্তু প্রশ্ন upcoming W B S S C Group C, Group D, W B P S C, S S C, G D, railway এবং সমস্ত চাকরির পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতে প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? Option A Madras, option B Kolkata, option C Benaras, option D Bombay. আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতে প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি কলকাতা। নেক্সট প্রশ্ন, নিচের কোন শহর থেকে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? Option A Karachi, option B Madras, option C Lahore, option D Bombay. সঠিক উত্তর হবে অপশন ডি বোম্বে। এই মহাত্মা গান্ধী উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট এই বোম্বে শহর থেকেই ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। নেক্সট প্রশ্ন, শেরশাহের সেনাপতি কে ছিলেন? V V I important. Option A Brahmajit Gaur, option B Dilir Khan, option C Shaista Khan, option D Jai Singh. শেরশাহের সেনাপতি ছিলেন অপশন এ ব্রহ্মজিৎ গৌড়। নেক্সট প্রশ্ন, ইউনিসেফ বা United Nation Children Children's Fund এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Paris, option B New York, option C Rome, option D Vienna. UNICEF বা ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে option B New York. Next প্রশ্ন, পপিং ক্রিজ কোন খেলার সাথে যুক্ত? এই কোন শব্দ কোন খেলার সাথে যুক্ত? এই টপিকটি কিন্তু বহু পরীক্ষাতে এসেছে এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক, তাই অবশ্যই এগুলো স্কিপ করা যাবে না। অপশন এ সাঁতার, option B cricket, option C lawn tennis না অপশন ডি দাবা। পপিং ক্রিজ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন বি ক্রিকেট। নেক্সট প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনিক প্রধানকে কি বলা হয়? Option A lieutenant governor, option B প্রধান কমিশনার, অপশন সি প্রশাসক, অপশন ডি সবকটি। কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনিক প্রধানকে বলা হয়ে থাকে উপরের সবকটি, অর্থাৎ লেফটেন্যান্ট গভর্নর, প্রধান কমিশনার এবং প্রশাসক, ওই তিনটিই বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানীর নেতৃত্বে সবুজ বিপ্লব সংগঠিত হয়? সবুজ বিপ্লব কার সাথে যুক্ত? সবুজ বিপ্লব গমের সাথে যুক্ত, গম উৎপাদনের সাথে। কোন বিজ্ঞানী সংগঠিত করেছিল? ডক্টর বোরলগ, ডক্টর কোপেন, কোবার না এদের কেউ নন? সঠিক উত্তর হবে অপশন এ ডক্টর বোরলগ।
নেক্সট প্রশ্ন, বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? ভিভিআই ইম্পর্টেন্ট, বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? Option A Gopal, option B Devapala, option C Dharmapala, option D Ashoka. বোধগয়ায় মহাবোধি মন্দির নির্মাণ করেছেন কে? সঠিক উত্তর অপশন ডি অশোক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন খনিজ হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে? ভিভিআই ইম্পর্টেন্ট, কোন খনিজ হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে? Option A potassium, option B লোহা, অপশন সি তামা, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর হবে অপশন এ পটাশিয়াম। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, বাদশাহ নামার রচয়িতা কে? V V I important. Gulbadan Begum, Shahjahan, Abdul Hamid Lahori, option D Faizi. Badshah নামার রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আব্দুল হামিদ লাহোরি। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। কে কতগুলো সঠিক উত্তর করতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কেমন লাগলো ক্লাস অবশ্যই কমেন্টে জানাবে। আর School Service Commission Group C Group D দু হাজার পঁচিশ পরীক্ষা লক্ষ্য করে তোমরা যদি সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী GK নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া number nine seven four nine three four seven zero one nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমরা তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো সবাই, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.